একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম উদ্বোধন, অন্যদিকে শুভেন্দু অধিকারী সনাতনী ধর্মসভা। অক্ষয় তৃতীয়ার দিন বাংলার রাজনৈতিক মঞ্চে শুরু হলো এক নতুন যুদ্ধ। জগন্নাথ না রাম, দীঘা না কাঁথি, মমতা না শুভেন্দু, বাংলার হিন্দু ভোট এবার কার দিকে ঝুঁকবে? দীঘায় বিশাল আয়োজনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন 250 কোটি টাকার জগন্নাথ ধাম প্রকল্প। তিনি বললেন, এটা বাংলার পুরী। এই মন্দিরকে ঘিরে পর্যটন, ধর্ম, অর্থনীতিকে একসাথে বাঁধতে চেয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে এই উদ্বোধনের ঠিক কয়েক কিলোমিটার দূরে কাঁথিতে শুভেন্দু অধিকারী আয়োজন করেছিলেন এক ধর্মীয় সভা, যেখানে রাম, অযোধ্যা ও হিন্দুত্ব বারবার উঠে এসেছে তার বক্তব্যে। কিন্তু প্রশ্ন উঠছে, এই প্রতিযোগিতায় কোথায় গেল রাজ্যের আসল সমস্যা? একই দিনে কলকাতার বড়বাজারে আগুনে পুড়ে 14 জনের মৃত্যু, হোটেলে আগুন লাগার পরেও দেরিতে পৌঁছালো দমকল। কোথায় ছিল প্রশাসন? নেই শিক্ষা নিয়ে কোনো বক্তৃতা, নেই স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের অঙ্গীকার, নেই দরিদ্র কর্মসংস্থান বা কৃষক সংকট নিয়ে কোনো শব্দ। এটাই কি বাংলার উন্নয়নের রাজনীতি? প্রশ্ন করুন নিজেকে।